চাঁদপুরের এই যে টোল, দীর্ঘদিন যাবৎ এই চাঁদপুর টোলে জনগণরে খুব চাঁদাবাজি করে অতিষ্ঠ করতেছে। আমরা জানি না এটা কি আসলে আজও বৈধ কিনা, এবং বাংলাদেশে বা নানান অঞ্চলে ব্রিজের জন্য দেখছি এক বছর বা দুই বছর বা তিন বছর সরকার একটা টোল নেয়, কিন্তু চাঁদপুর দীর্ঘ বিশ বছর যাবৎ এই যে টোল নিচ্ছে, এটার যতবার দেখলাম মাননীয় সংসদ সদস্য ফরিদগঞ্জের কয়েকবার অতীতে শামসুল হক ভূঁইয়া, বর্তমানে সাংবাদিক শফিকুর রহমান সাহেব কয়েকবার পার্লামেন্টও বলছে, আমরা বহুত লেখালেখি করছি, অথচ দেখা গেছে এই টোল বন্ধ হচ্ছে না। তো আমাদের জনগণের প্রাণের দাবি হলো এই চাঁদপুরের টোলটা বন্ধ করা হোক, এই চাঁদাবাজি অচিরেই সমাপ্ত করা হোক।
এই যে দীর্ঘদিন ধরে টোল চলতেছে বা টোলের নামে চাঁদাবাজি হচ্ছে, যেটা আমরা দেখতেছি, টোল কোথায়?
এই আসলে আসলে বাংলাদেশে এখন তো আইনের শাসনে সমস্যা, কারণ কোনো তদারকি নাই এবং কোনো জবাবদিহিকতা নেই। তবে আমার মনে হচ্ছে এখানে কিছু অসাধু ব্যবসায়ীরা প্রশাসনের সাথে যোগসাজশ করিয়া এই টোল আদায় করতেছে, এতে করে জনগণের অত্যন্ত ক্ষতি হইতেছে। বর্তমান সরকার এই ব্যাপারে সুদৃষ্টি রাখার জন্য আমরা উদাত্ত আহ্বান করব।
আপনি কি চান টোলের বিষয়?
আমরা চাই অচিরেই এই টোল বন্ধ করা হোক এবং জনগণকে এই চাঁদাবাজি থেকে মুক্তি করা হোক। আব্দুল্লাহ সিদ্দিকী লিটন, আমি ফরিদগঞ্জ আর এক জনগণ এবং ব্যবসায়ী।
সুপ্রিয় দর্শক, একই দাবি একই কথা, চাঁদপুর টোলের নামে চাঁদাবাজি বন্ধ করতে হবে, করতে হবে।
আপনাদের ওটা বন্ধ করে এই টাকা নিতেছে, আজকে কত বছর ওটা এখনো তো শেষ হয় না। সুস্থ রোগী নিয়ে ডাক্তারের কাছে গেছি, প্রত্যেক দিনই এরকম আমাদেরকে রাখা ওনারা টাকা নিতেছে, তো আমরা একটা হয়রানি হইতেছি না। ইমার্জেন্সি রোগী নিয়ে গেলে ওনারা দাঁড়া করে নিতেছে, তো এরকম কত বছর পর্যন্ত ওনারা টোলের টাকা নেবে, নির্দিষ্ট তো বলা হয় না।
চাঁদাবাজি আর এওয়া বন্ধ আর কতদিন চলবে? টোলের নামে চাঁদাবাজি আর কতদিন চলবে?
উনিশ বছর আমাদের থেকে চাঁদাবাজি করে টোল আদায় করছে, আমরা টোল দিতে রাজি না। আমরা এর প্রতিবাদ জানাই সকল মোটর শ্রমিকরা।
ওরে টোল ঘর আমগরে অনেকদিন হয়রানি করতেছে চাঁদা নিয়ে, ঠিক আছে, আপনারা এটার প্রতিবাদ করেন।
আজকে তো প্রত্যেক দিনই তো
বিশ বছর ধরে তারপরে টোল নিতেছে। আমগো কাছ থেকে আওয়া যাওয়া বিশ টাকা, একবার ঢুকলে দশ টাকা, যাইতে আইতে দশ টাকা নেয়, বিশ টাকা। আজকে বিশ পঁচিশ বছর ধরে এভাবে নিতেছে, আর টোল না দিলে কোনো ছাড়াছাড়ি নাই।
হুম,
টাকা নেয় ওখানে তো হয়রানি সবসময় হয়ে থাকে, আজকে নতুন কিছু না।
আপনি কি চান এ বিষয়ে?
এই টোলটা বন্ধ হয়ে যাক।
সাদে বাদে হরানি আমগরে টোল নেওয়ার লেগে আমগো টোল অফ করে দেওয়ান দরকার।
চাঁদাবাজি।
ফরিদগঞ্জ উপজেলাবাসী অবহেলিত মানুষ। আমাদের কোনো না কোনো প্রয়োজনে চাঁদপুর যেতেই আমাদের টোল দিতে হয়। গত বিশ বছর যাবৎ ব্রিজটি হওয়ার পর থেকে যে কোম্পানিগুলো টেন্ডার নিয়ে এই টোল আদায় করছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরা ফরিদগঞ্জবাসী। আমাদের মোটরসাইকেলের চাঁদা না নিলেও তারা বাকি গাড়িগুলোর প্রত্যেকবারই চাঁদা নিয়ে নিয়ে আমাদের ব্যবসায়ীদের দশ টাকার ভাড়া চাঁদপুর থেকে ফরিদগঞ্জ পর্যন্ত ছিল, সেই ভাড়া এখন আশি নব্বই টাকা, একশো একশো বিশ টাকা হচ্ছে। এই সমস্ত অত্যন্ত সুনিপুণ হাতে পরিচালনা করছে বাংলাদেশ বাংলাদেশের বিশেষ এক শ্রেণীর দালালরা। এই দালালদের খপ্পর থেকে ফরিদগঞ্জবাসীদেরকে মুক্ত করা একান্ত প্রয়োজন মনে করি। সাধারণ মানুষ শোষিত হচ্ছে। এই টোল, এই চাঁদা, এই ব্রিজের গাছতলা ব্রিজের চাঁদা টোলকে কেন্দ্র করে, ব্রিজের টোল উত্তোলনকে কেন্দ্র করে ডক্টর শামসুল হক ভূঁইয়া সাহেব মাননীয় এমপি ছিলেন ফরিদগঞ্জ চার চাঁদপুর দুশো তেষট্টি নম্বর আসনের, উনি সংসদে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে উনি বক্তব্য দিয়েছেন। নিচ্ছেই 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 আরও কত বছর নেয় ঠিক নেই। জনমত গড়ে তুলুন, এই টোলের বিরুদ্ধে আন্দোলন চাঙ্গা করুন। টোল প্রতি আবেদন করছি, নিবেদনও করছি এই টোল বন্ধ করার জন্য। আর এই টোলের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ফরিদগঞ্জ নিন্দা করি নিন্দা করতেছি যে এই টোলের ব্যাপারে আমরা মোটরসাইকেলে কেন আমরা টোলের টাকা দিব, এবং এই দেশে আজকে এত বছর চাঁদপুর ফরিদগঞ্জে যে ব্রিজ হয়েছে, এই ব্রিজের আমরা কেন এত বছরকে বছর অটো, সিএনজি, যত ধরনের গাড়ি যানবাহন করতেছে প্রত্যেকের থেকে টোল নেওয়া হইতেছে, এই টোলের টাকা কি এখনও শেষ হয় নাই?
লাইভ আছে তো?
তা আমরা এই এটাতে এতে আমরা নিন্দা পোষণ করি যাতে টোল বন্ধ করার জন্য আজ প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি।